প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। উচ্চ মাধ্যমিক পাশে হাইকোর্টে কর্মী নিয়োগ। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে Kolkata High court recruitment 2024 রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য একটি ভালো খবর। কলকাতা হাইকোর্টের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে কিন্তু বলা হয়েছে পুরুষ ও মহিলা উভয় কিন্তু প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং তার পাশাপাশি পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে যে কোনো প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা কেমন, বেতন A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পদের নাম তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু পদের নাম বলা হয়েছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। এই লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। আমরা কিন্তু এখানে ইতিমধ্যে একটি শূন্যপদ আমরা প্রকাশিত করেছি, অর্থাৎ অফিসিয়াল নোটিফিকেশনের যে শূন্যপদটি আছে সেটি কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। এখানে সর্বমোট তোমাদের জন্য শূন্যপদ থাকছে 291টি। ইউআরের ক্ষেত্রে অর্থাৎ আনরিজার্ভের ক্ষেত্রে কিন্তু 121টি শূন্যপদ থাকছে, এসসিদের ক্ষেত্রে কিন্তু 54টি, এসটিদের ক্ষেত্রে 32টি, ওবিসিদের ক্ষেত্রে কিন্তু 38টি। সর্বমোট তোমাদের কিন্তু 291টি শূন্যপদ থাকছে। তার পাশাপাশি আমরা শিক্ষাগত যোগ্যতাটা দেখে নেব। শিক্ষাগত যোগ্যতা এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমরা যদি ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়সসীমা ও মাসিক বেতন কি থাকছে দেখে নেওয়া যাক। এখানে কিন্তু বড় হরফে উল্লেখ করা আছে, দেখতেই পাচ্ছ বয়সসীমা ও মাসিক বেতন। আমরা বয়সসীমাটা দেখে নেব। এখানে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 1/1/2024 তারিখ অনুযায়ী 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বলা হয়েছে 1/1/2024 তারিখ অনুসারে কিন্তু সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ যদি তোমাদের 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং তার পাশাপাশি যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু নির্দিষ্ট সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় পেয়ে যাবে।
এবার আমরা সরাসরি দেখে নেব মাসিক বেতন। এখানে মাসিক বেতন কিন্তু উল্লেখ করা আছে। মাসিক বেতন এখানে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। বলা হয়েছে এইখানে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন 24,100 টাকা প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই পদে অর্থাৎ ল ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের মান্থলি অর্থাৎ মাসিক বেতন হবে 24,100 টাকা থেকে কিন্তু তোমাদের শুরু হবে। এবার আমরা সরাসরি দেখে নেব নিয়োগ প্রক্রিয়া, আবেদন পদ্ধতি এবং গুরুত্বপূর্ণ তারিখ। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এবং আমি ওয়েবসাইটটি ওখানে মেনশান করে দেবো ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। সো প্রিয় ভিউয়ার্স, আমরা এবার দেখে নেব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস। এখানে কি বলা হয়েছে, তোমাদেরকে কিভাবে বাছাই করা হবে অর্থাৎ সিলেকশন করা হবে। এখানে বলা হয়েছে প্রার্থীদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের প্রথমে লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার পাশাপাশি কিন্তু ইন্টারভিউ হবে। ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীদের কিন্তু এখানে নিয়োগ প্রদান করা হবে। এখানে আবেদন মূল্য কি বলা হয়েছে, আবেদন মূল্য এখানে বলা হয়েছে এখানে প্রার্থীদের আবেদন মূল্য দিয়ে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তবে আবেদন মূল্য অনেকটা বেশি আছে, সেক্ষেত্রে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটটি দেখে নিয়ে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দেবো, সেই ওয়েবসাইটটি ক্লিক করে তোমরা আবেদন মূল্যটা একটু দেখে নিও। এবং আমরা সরাসরি চলে যাব আবেদন পদ্ধতি। এখানে আবেদন পদ্ধতি কি বলা হয়েছে, কিভাবে তোমরা আবেদন করবে। এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এবং প্রথমে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে যা যা তথ্য চেয়েছে সেগুলো কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। আমরা সরাসরি চলে যাব গুরুত্বপূর্ণ তারিখ। এখানে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী 26/8/2024। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ইতিমধ্যে অর্থাৎ এখানে গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা মেনশন করে দিয়েছি। এখানে বলা হয়েছে আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী 26/8/2024। এই 26/8/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে।
সো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য সুন্দর একটি নতুন টপিক ভিডিও নিয়ে।